সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলাদেশ ও বিশ্ব পরিচয় থেকে তিন সেট এমসিকিউ প্রশ্ন সমাধান করব। এই প্রশ্নগুলো পুরো বই থেকে, সম্পূর্ণ বই থেকে বাছাই করে নেওয়া। তোমাদের যতগুলো অধ্যায় আছে সবগুলো থেকে বাছাই করা আমাদের তিন সেট কোশ্চেন এখানে নেওয়া হয়েছে। এই প্রশ্নগুলো যদি তুমি দেখো তাহলে মোটামুটি আঠারো থেকে বিশ মার্ক তুমি কিন্তু কমন পেয়ে যাবে। তো বাকি যে মার্কগুলো থাকবে, বাকি যে দশ বা বারো মার্ক থাকবে, এটা তোমাকে অবশ্যই বইটা রিডিং পড়তে হবে, বইটা রিডিং পড়তে হবে। এই ভিডিওটা দেখার পরে অবশ্যই তুমি বইটা রিডিং পড়বে, তাহলে কিন্তু এই যে কোশ্চেনগুলো হবে এই টাইপের কোশ্চেনগুলো এই পরীক্ষায় আসবে, তো তোমার একটা আইডিয়া হবে। তো প্রথম কথা হলো যে তুমি এই ভিডিওটা দেখবা, যতগুলো প্রশ্ন আমি এখানে দিয়েছি সবগুলোর অ্যান্সার আমি বলে দিব। আর এই ভিডিওটা দেখার পরে অবশ্যই বই পড়তে হবে, বইটা রিডিং পড়লে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তো চলো আজকের ক্লাস শুরু করি। এখানে এক নম্বর প্রশ্ন, উনিশশো ছেষট্টি সালে পাকিস্তানের প্রতিরক্ষা ক্ষেত্রে টেকনিশিয়ানদের মধ্যে বাঙালি ছিল কত পার্সেন্ট? এটা হলো ওয়ান পয়েন্ট সেভেন পার্সেন্ট। বাঙালিদের স্বাধীনতার দিকে ধাবিত করতে অনুপ্রেরণা যোগায় ছয় দফা আন্দোলন। দ্রাঘিমা রেখার বিকল্প নাম কি? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটা হচ্ছে মধ্যরেখা। স্বাধীন বাংলাদেশ সরকার ভারত থেকে ঢাকায় আসেন বাইশে ডিসেম্বর। চট্টগ্রাম বন্দরকে মাইনযুক্ত করতে সাহায্য করে, এটা হচ্ছে সোভিয়েত ইউনিয়ন। ছয় নম্বর, উনিশশো বাহাত্তর সালের সংবিধানে এ পর্যন্ত সংশোধনের কথা হয়েছে, এ পর্যন্ত সংশোধন কথা হয়েছে, ন্যায়পাল পদ সৃষ্টির কথা হয়েছে। সংবিধান পরিপন্থী কোনো আইনকে অসংবাদ অসাংবিধানিক বলে বাতিল করতে পারবে হাইকোর্ট ও জজ। এটা হবে এক এবং দুই, তিন নম্বরটা কিন্তু হবে না। সাত নম্বরটা দেখো, উনিশশো পঁচাত্তর সালের তিন নভেম্বর এক সেনা অভ্যুত্থান সংঘটিত হয় কার নেতৃত্বে? এটা হচ্ছে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে। রক্তপাতহীন এক অভ্যুত্থানের মধ্য দিয়ে সাত্তার সরকারকে মধ্য দিয়ে সাত্তার সরকারকে অপসারণ করে চব্বিশে মার্চ মার্চ উনিশশো বিরাশি রাষ্ট্রপতি নিযুক্ত হয় জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদ। শেখ হাসিনা ও ডক্টর কামাল হোসেনকে অন্তরীণ করা হয়। এটার অ্যান্সার হবে হচ্ছে এক, দুই এবং তিন। দেখো, উনিশশো নব্বই সালে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হন বিচারপতিন বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। পরের প্রশ্ন, দুই হাজার ষোলো সালের পঁচিশে আগস্ট পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন হয়েছে দশম দশম সংসদ নির্বাচন হয়েছে। সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ আসন পায় একশো ছয়চল্লিশটি, বিএনপি আসন পায় একশো চল্লিশটি। বিএনপি জামায়াতের ইসলামের সহযোগিতায় সরকার গঠন করে। এটা হবে এক এবং দুই নম্বরটা। সূর্য থেকে বৃহস্পতি গ্রহের দূরত্ব সাতাত্তর পয়েন্ট আট কোটি কিলোমিটার। গুরুমণ্ডলের উপরাংশে চোদ্দোশো আটচল্লিশ কিলোমিটার স্তরে কোন উপাদান দ্বারা গঠিত? এটা হলো ব্যাসল্ট। কেন্দ্রমণ্ডলের ভিতরের অংশটি বারোশো পঁচিশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে কঠিন অবস্থায় রয়েছে এবং তা প্রধানত গঠিত নিকেল ও লৌহ দ্বারা। পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে পারে পৃথিবী সূর্যকে প্রদক্ষিণ করতে তিরিশ কিলোমিটার যায় এক সেকেন্ডে, অর্থাৎ এক সেকেন্ডে তিরিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে। জানুয়ারি এক থেকে চার তারিখ চার তারিখের সূর্য পৃথিবী থেকে সবচেয়ে দূরে থাকে, একে পৃথিবীর অপসূর বলে। জোয়ার ভাটা প্রতি ছয় ঘন্টা তেরো মিনিট পর পর হয়। পৃথিবীর কক্ষপথের দৈর্ঘ্য তিরানব্বই কোটি আশি লাখ একান্ন হাজার আটশো সাতাশ কিলোমিটার। তো এটার অ্যান্সার হবে হচ্ছে দুই এবং তিন। জানুয়ারি মাসের গড় তাপমাত্রা নোয়াখালীতে উনিশ পয়েন্ট চার ডিগ্রি। ভূতাত্ত্বিকদের মতে আসাম থেকে শুরু করে ঢাকার পাগলা পর্যন্ত রয়েছে ডাউকি ডেঞ্জার ফ্রন্ট। বাংলাদেশের অধিকাংশ নদীর উৎপত্তিস্থল ভারতে হলেও এ দেশের সিমলা অঞ্চল দিয়ে প্রবেশ করেছে তিস্তা নদী।
আইনের বৈশিষ্ট্য কয়টি? পাঁচটি। বাংলাদেশ সরকারের সকল নির্বাহী ক্ষমতা পরিচালনা হয় কার নামে? রাষ্ট্রপতির। উনিশশো একানব্বই সালে সংসদীয় সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করা হয় দ্বাদশ সংশোধনীর মাধ্যমে। স্থানীয় পর্যায়ে অধিক দায়িত্বশীল সরকার প্রতিষ্ঠার জন্য বঙ্গীয় আইন পাশ করা হয় আঠারোশো পঁচাশি সালে। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, এই অনুচ্ছেদটি পড়ে আমাদের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। জনাব কুরবান আলী তার প্রবাসী বন্ধুকে জানায়, বাংলাদেশের প্রধানমন্ত্রী সরকারি বিলের পৃষ্ঠপোষকতায় অর্থ বিষয়ক কাজ, দলের নেতা, সংসদ বিষয়ক ক্ষমতা প্রভৃতি ক্ষেত্রে দায়িত্ব পালন ও ক্ষমতা প্রয়োগ করেন। জাতীয় সংসদে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালনের ক্ষেত্রে কুরবান আলী প্রদত্ত কোন তথ্যটি সঠিক? সরকারি বিলের পৃষ্ঠপোষকতা, বার্ষিক বাজেট অনুমোদন, সংসদ সদস্যের অধিকার সংরক্ষণ। এটা হবে এক এবং এক নম্বর এবং তিন নম্বরটা। উপরিউক্ত দায়িত্ব পালনের জন্য প্রধানমন্ত্রীকে বলা হয় সরকার প্রধান। দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচনই অবাধ ও সুষ্ঠু হবে না। উনিশশো একানব্বই সালের কোন উপনির্বাচনকে কেন্দ্র করে বিরোধী দলগুলোর মধ্যে এ আশঙ্কা তৈরি হয়? এটা হলো মাগুরা ও মিরপুর। দুই হাজার সাত সালে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান কে ছিলেন? জেনারেল মঈন মঈনউদ্দিন আহমেদ। আঠাশ নম্বর, মুলতিব মুলতবি প্রস্তাব উপস্থাপন করে এবং বিভিন্ন বিষয়ে মতামত ব্যক্ত করে সংসদকে কার্যকর করে বিরোধী দল। উনিশশো ছিয়াশি সালে বাংলাদেশে হুমায়ুন রশিদ চৌধুরী জাতিসংঘের সাধারণ পরিষদের একচল্লিশতম অধিবেশনে সভাপতিত্ব করেন। উক্ত ব্যক্তি ছিলেন তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশ মায়ানমার রোহিঙ্গা ইস্যুতে মধ্যস্থতা করছে ইউএন স্যার ইউএনএইচসিআর। দেখো, এখন আমরা সেট টু, আমরা সেট ওয়ান দেখলাম, এখন সেট টু, এখান থেকে কিছু প্রশ্ন দেখব। গ্রামীণ কৃষি সমাজে এখনও কোন ধরনের পরিবার দেখা যায়? বর্ধিত পরিবার। সামাজিক বিশৃঙ্খলার চরম রূপ হচ্ছে সামাজিক নৈরাজ্য। কেন্দ্রীয় ব্যাংকের কাজ হলো ঋণ নিয়ন্ত্রণ করা, ঋণ প্রদান করা, বৈদেশিক মুদ্রা সংরক্ষণ করা। এটার অ্যান্সার এক দুই তিন হবে।
কোন সালে বাংলাদেশে ইউনিয়ন পরিষদ স্থানীয় সরকার ব্যবস্থা চালু হয়? উনিশশো ছিয়াত্তর সালে। কোনটি উচ্চ আয়ের দেশ? এটা হলো সিঙ্গাপুর। গণতন্ত্র হচ্ছে জনগণের, জনগণের জন্য ও জনগণ দ্বারা নির্বাচিত সরকার ব্যবস্থা। উক্তিটি কার? Abraham Lincoln. নারীর প্রতি সহিংসতা বলতে কি বোঝায়? ইচ্ছার বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতন। মানুষের সমাজ জীবনের মূল বিষয় কি? এটা হলো মিথস্ক্রিয়া। বাংলাদেশে দুই হাজার দশ অনুযায়ী এইডস আক্রান্ত রোগীর সংখ্যা কত? আটশো পঞ্চাশ। নিচের উদ্দীপকটি পড়ে দশ ও এগারো নং প্রশ্নের উত্তর দাও। নয়ন চাচার সঙ্গে বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে বেড়াতে গিয়ে একটি নদীর সঙ্গে পরিচিত নদীর সঙ্গে পরিচিত হয়। নদীটির দৈর্ঘ্য তিনশো বিশ কিলোমিটার। নয়নের দেখা নদীটির নাম কি? কর্ণফুলী। উক্ত নদীটির অধিক গুরুত্বের কারণ কি? পানি বিদ্যুৎ কেন্দ্রের জন্য, তিস্তা ব্যারেজের জন্য এবং সমুদ্র বন্দরের জন্য। এটা হবে এক এবং তিন নম্বর অ্যান্সার। বাংলাদেশের অর্থনীতিকে কয়টি খাতে ভাগ করা যায়? পনেরোটি। উঁচু বর্ণের পাত্রের সাথে নিচু বর্ণের পাত্রীর বিয়ের মাধ্যমে কোন পরিবার গড়ে উঠেছে? এটা হচ্ছে অনুলোম। এখানে চোদ্দ নম্বর, সরকার ও জনগণের মালিকানাধীন সম্পদকে কি বলে? জাতীয় সম্পদ। এখানে একটা চিত্র দেওয়া আছে, এখানে আট পার্সেন্ট, এখানে বারো পার্সেন্ট, এখানে আশি পার্সেন্ট। তো এখন আমাদের দেখতে হবে প্রশ্ন কি চাচ্ছে। চিত্রে খ চিহ্নিত ভূমি রূপ কোনটি? এটা হলো পাহাড় সমূহ। উক্ত ভূমিরূপের বৈশিষ্ট্য হলো মাটি বেলে, কর্দম ও শেল পাথর দ্বারা গঠিত, মাটি নুড়ি, বালি ও কঙ্কর মিশ্রিত। এটা হবে এক এবং তিন। স্বাস্থ্যক্ষেত্রে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তানের মধ্যে কত বৈষম্য ছিল? উনিশশো ছেষট্টি সালের তথ্য অনুসারে এটা হলো বাষট্টি পার্সেন্ট। মুক্তিযুদ্ধের পক্ষে কে বিশ্ব নেতৃত্ব ও জনমত আদায়ের বিশেষ দূত হিসেবে নিযুক্ত ছিলেন? আবু সাইদ চৌধুরী। একশো চুয়াল্লিশ ধারার যৌক্তিক বৈশিষ্ট্য হল সভা সমাবেশ নিষিদ্ধ, চলাচল নিষিদ্ধ।
এখানে মিছিল নিষিদ্ধ, এখানে এক এবং দুই নম্বরটা হবে অ্যান্সার। চলাচলও নিষিদ্ধ হয়, সেই ক্ষেত্রে তিন নম্বরটা হবে, এটার অ্যান্সার হবে ঘ। এখানে একটু ভুল দেওয়া আছে। আমাদের একশো চুয়াল্লিশ ধারা জারি হলে সভা সমাবেশ নিষিদ্ধ, মিছিল নিষিদ্ধ এবং চলাচল নিষিদ্ধ। কোন সাল থেকে একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে পালিত হচ্ছে? উনিশশো তিপ্পান্ন সাল থেকে। তমদ্দুন মজলিস কোন ধরনের প্রতিষ্ঠান? সাংস্কৃতিক। যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? কংগ্রেস। আন্তর্জাতিক অর্থ তহবিলের অপর নাম কি? আইএমএএফ। আইএমএফ। বাংলাদেশের সংবিধানে কত নং অনুচ্ছেদে জাতীয় সংসদের কথা বলা হয়েছে? পঁয়ষট্টি নং। শুধু ব্যক্তিগত প্রচেষ্টার দ্বারা অর্থনৈতিক কার্যক্রম পরিচালিত হয় না। সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায়, মিশ্র অর্থব্যবস্থায়, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় এটা হবে না, এটা অ্যান্সার হবে এক এবং দুই। কখন বিশ্বে প্রথম এইচআইভি রোগী শনাক্তকরণ করা হয়? উনিশশো একাশি সালে। ইভটিজিং শব্দটি কোন ধরনের প্রতিশব্দ? নারীর প্রতি সহিংসতা। জাতিসংঘের সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তিশালী শাখা কোনটি? নিরাপত্তা পরিষদ। এখানে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে ক দেশ, খ দেশ, দ্রাঘিমা মাইনাস নব্বই ডিগ্রি পূর্ব, দ্রাঘিমা হচ্ছে নব্বই ডিগ্রি পশ্চিম, সকাল আটটা স্থানীয় সময়। এখানে একটা তারিখ দেওয়া আছে। তো এখানে বলছে যে এই প্রশ্ন চিহ্নিত স্থানে সময় কত হবে। এখানে দেখো এটা কিন্তু এটা কিন্তু হচ্ছে পূর্ব, এটা হলো পশ্চিম। যদি পশ্চিমে যাওয়া হয় ঠিক অপোজিটে, এটা যদি পূর্ব হয় আর এটা হবে পশ্চিম, তাহলে ঠিক এর পূর্ব দিকে গেলে, সরি পশ্চিম দিকে যদি যাওয়া হয়, এখানে পশ্চিম, খ হলো পশ্চিম, এটা হলো খ দেশ, এটা হলো ক দেশ, তাহলে কিন্তু বারো ঘন্টা কমে যাবে। অর্থাৎ এখানে যদি সাতটা হয়, সাত তারিখ হয়, তাহলে খ স্থানে হবে ছয় তারিখ। এখানে সাত তারিখ আটটা বাজে, সকাল আটটা বাজে, এখানে বাজবে হলো ছয় তারিখ সন্ধ্যা রাত আটটা, রাত আটটা। তো দেখো এখানে বলছে স্থানীয় সময় কত, তো স্থানীয় সময় হবে ছয় তারিখ, এখানে যেহেতু সাত তারিখ ছিল তাহলে এটা হবে ছয় তারিখ, সকাল আটটা, এখানে হবে রাত্রি আটটা, জাস্ট বিপরীত হয়ে যাবে। খ দেশের সময় পরিবর্তনের কারণ হলো আন্তর্জাতিক তারিখ রেখা দ্রাঘিমার ব্যবধান, এটা হবে এক এবং দুই।
তো এখন আমরা সেট তিন এটা নিয়ে দেখব। এটা হলো আমাদের সেট থ্রি। গণ আজাদী লীগ কার নেতৃত্বে গঠিত হয়? এটা হলো কামরুদ্দিন আহমেদ। দুই নম্বর, ছয় দফা অনুসারে অর্জিত বৈদেশিক মুদ্রার মালিক কে হবে? সংশ্লিষ্ট অঙ্গরাজ্য। অপারেশন সার্চলাইট পরিচালনার নীল নকশা তৈরি হয় কত সালে? সতেরোই মার্চ। উনিশশো চুয়াত্তর সালে শিক্ষা কমিশন প্রণয়ন কমিটি কি ভিত্তিক শিক্ষানীতির রূপকল্প উপস্থাপন করেন? বিজ্ঞান ভিত্তিক। সপ্তম জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? বারোই জুন উনিশশো ছিয়ানব্বই। কাকে কেন্দ্র করে ক্ষমতা পরিচালিত হয়? এটা হলো প্রধানমন্ত্রী। সন্ধ্যায় পশ্চিম আকাশে কোনটি দেখা যায়? শুক্র। আটশো পাঁচ কিলোমিটার থেকে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটারের কম ব্যাস সম্পন্ন জ্যোতিষ্ককে কি বলে? এটাকে বলা হয় হচ্ছে গ্রহাণু। এটা না নক্ষত্র না, গ্রহাণু। পৃথিবীর একটি পূর্ণ আবর্তনকে কি বলে? সৌরদিন। ভাওয়ালের সোপান ভূমি কোন সময়ে গঠিত? প্লাইস্টোসিয়ান কালে। বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের একটি নদী লুসাই পাহাড়ে উৎপত্তি লাভ করেছে। এই নদীটি চট্টগ্রাম শহরের খুব কাছ দিয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। উদ্দীপকের কোন নদীর কথা বলা হয়েছে? কর্ণফুলী। উক্ত নদীর ক্ষেত্রে সার্বিক তথ্য। এই নদীটির তীরে অবস্থিত চট্টগ্রাম অবস্থিত। চট্টগ্রাম বন্দরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই নদীর তীরে তিস্তা বাঁধ নির্মিত হয়েছে। এটা হবে না, এটা হবে হচ্ছে এক এবং দুই। দেখো তেরো নম্বর, আইনের উৎকৃষ্ট সংজ্ঞা প্রদান করেছেন কে? Woodrow Wilson. রাষ্ট্রকে ঈশ্বরের সৃষ্টি করা একটি প্রতিষ্ঠান মনে করা হতো প্রাচীন যুগে, মধ্যযুগে। অ্যান্সার হবে এক এবং দুই। উৎপাদনের চতুর্থ উপাদানটির নাম কি? সংগঠন। নিম্নের কোনটি উচ্চ আয়ের দেশ? নরওয়ে। জেলা প্রশাসক বাংলাদেশের প্রশাসন কাঠামোর কত নম্বর স্তর? এটা হলো তৃতীয় স্তর। আধুনিক গণতান্ত্রিক শাসন কার্যত রাজনৈতিক দলের শাসন সংজ্ঞাটি কে দিয়েছেন? অধ্যাপক ফাইনার।
ক বাংলাদেশে একটি সংগঠন সংগঠিত নাগরিক সমষ্টি যার যারা বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এবং বিরোধী দল হিসেবেও দায়িত্ব পালন করছে। ক এর পরিচয় কি? এটা হলো রাজনৈতিক দল। উক্ত বিষয়টি সেতুবন্ধন রচনা করে সরকারের মধ্যে, জনগণের মধ্যে। এটা অ্যান্সার হবে হচ্ছে এক এবং দুই। বাংলাদেশে জাতিসংঘের কোন অঙ্গ সংস্থানটি কাজ করছে? এফ এ ও। জাতিসংঘের কোন পরিষদকে বিতর্ক সভা বলা বলে অভিহিত করা যায়? সাধারণ পরিষদ। প্রকৃত অর্থে কোনো বস্তু বা দ্রব্যকে সম্পদ বলতে হলে তার কয়টি কয়টি বৈশিষ্ট্য থাকতে হবে? চারটি। বাংলাদেশ সরকার কত সালে তথ্য অধিকার আইন জারি করে? দুই হাজার নয় সালে। বিশেষ কোনো রাষ্ট্রের মালিকানাধীন নয় এমন সম্পদকে কি বলে? আন্তর্জাতিক সম্পদ। দেশের অভ্যন্তরে উৎপাদিত ও ব্যবহৃত দ্রব্যের উপর ধার্যকৃত করকে কোন কর বলে? আবগারি কর। নিচের কোনটি দ্বারা ব্যাংক প্রচুর মুনাফা অর্জন করে? বাট্টা ধার্য করে। কোনটি কেন্দ্রীয় ব্যাংকের অন্যতম প্রধান কাজ? ঋণ নিয়ন্ত্রণ করা। মাতৃবাস পরিবার বাংলাদেশে কোন উপজাতি সমাজে দেখা যায়? গারো। মানবীয় সম্পর্কের পরিবর্তন হচ্ছে সামাজিক পরিবর্তন, উক্তিটি কার? এটা হলো ম্যাকাইভার। তিরিশের সরি এখানে আমাদের তিনটা হচ্ছে মডেল টেস্ট দেখলাম, তো এগুলো তোমরা দুই থেকে তিনবার দেখবে ইনশাল্লাহ। আর বইটা ভালো করে রিডিং পড়তে হবে। বইটা রিডিং যদি পড়ো তাহলে কিন্তু এখান থেকে যে প্রশ্ন হবে, প্রশ্নগুলো হবে সেগুলো কিন্তু খুব সহজে অ্যান্সার করতে পারবে। তো সকলেই ভালো থাকো, ভালোভাবে পরীক্ষা দাও, সকলের জন্য শুভকামনা।